নমস্কার বন্ধুরা, ডিম পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষে বানাও রোল। একদম ঠিক শুনেছ, এখানে যে রোলটা আমি দেখাচ্ছি এটা কোনো রকম ডিম আর পেঁয়াজ ছাড়া বানানো হয়েছে সম্পূর্ণ নিরামিষে, আর এর স্বাদ কিন্তু একদম ফাটাফাটি হয়। যারা পেঁয়াজ রসুন খাওয়ানো বা নিরামিষ খাওয়া অথবা নিরামিষ দিনে এই রোল বানিয়ে সবাইকে চমকে দিতে পারবে। তো এই রেসিপিটার জন্য এখানে আমি দেড় কাপ মেজারিং কাপে নিয়ে নিচ্ছি ময়দা। তোমরা আটা দিয়েও করতে পারো বা আটা ময়দা মিশিয়ে। স্বাদ মতো লবণ আর অল্প চিনি দিয়ে খুব ভালো করে লবণ আর চিনিটাকে ময়দার সাথে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ময়ানের জন্য দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দুই বড় চামচ তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিলাম। তেলটা মেশানো হয়ে গেলে বা নর্মাল তাপমাত্রার জল নিয়েছি, অল্প অল্প করে জল দেবো আর মেখে নেব। যেরকম আমরা রুটি বা পরোটা তৈরি করতে গেলে মাখি ওই রকমই মোটামুটি পাঁচ মিনিট সময় ধরে আমি মেখে নিয়েছি। দেখো মাখাটা আমার কিন্তু হয়ে গেছে, আর একটু সফট করে আমি মেখে নিয়েছি। এবার মাখাটাকে আমি মোটামুটি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দশ মিনিট পর আমি মাখাটাকে অল্প একটু মেখে নেব, তারপর লেচি কেটে নেব। রুটি তৈরি করতে হবে। রুটি তৈরি করার জন্য আমি চারটে লেচি এখানে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল গোল করে নেব। তো এইভাবে করে নিলে বেলার সুবিধা হবে। ঠিক যেরকম রুটি বেললে আমরা করি ঠিক একইভাবে করে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নিয়েছি। এবার একটা রুটি আমি বেলে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু খুবই ইজি স্টেপ। আর তারপরে কিচেন স্ল্যাবের ওপর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে পিটোপিট লাগিয়ে বেলনির সাহায্যে যেরকম রুটি বেলে নিই ওইরকমভাবে রুটিটা বেলে নেব। রুটিটা একটু পাতলা করে বেলতে চেষ্টা করবে, তবে অতিরিক্ত পাতলা করবে না, তবে খুব বেশি মোটা রেখে কিন্তু বেলবে না। খুব বেশি মোটা রাখলে সেটা খুব ভালো লাগে না। তো দেখো যতটা সম্ভব পাতলা করে বেলেছি, তবে খুব অতিরিক্ত পাতলা করতে যাইনি। তো এইভাবে করে আমি বাকি সমস্ত রুটিগুলোকে বেলে নেব। তো বাকি সমস্ত রুটিগুলো বেলার পর এবারে আমি দেখো প্রথমেই বলেছি কোনো রকম ডিম ছাড়া বানাবো। এক হাতা ময়দা আর তিন হাতা দিয়ে দিচ্ছি বেসন। এক হাতা ময়দা তিন হাতা বেসন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ, আর একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। ছোটো চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। তারপর জল দিয়ে দিচ্ছি এখানে। এখানে কিন্তু ব্যাটারটা করতে হবে পাতলার দিকে, তাই একটু বেশি পরিমাণে জল দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। মোটামুটি এক থেকে দু মিনিট সময় ধরে আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ওপরে ফেনা ফেনা ভাব তৈরি হয়ে যাবে। আর দেখো ব্যাটারটা ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এরকম ওপর থেকে ফেটলে পাতলা টাইপের হবে। তো এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার যে রুটিগুলো বানিয়ে রেখেছি, মানে বেলে রেখেছি, সেগুলোকে সেঁকে নিতে হবে। খুব ভালো করে সেঁকা করে নিতে হবে। এইভাবে দুটো পিঠ এ পা এ পিঠ ও পিঠ করে শুকনো খোলায় কিন্তু যেরকমভাবে রুটি সেঁকা হয় সেঁকে তুলে নেব। পুরোপুরিভাবে রুটিগুলোকে কিন্তু ফুলতে দেবো না, চেপে চেপে দেখো এইভাবে করে দুটো পিঠ আমি সেঁকে নিলাম। এইভাবে চারটে রুটিকে আমি সেঁকা কমপ্লিট। এবারে আমি ফ্রাইং প্যান বা তাওয়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে সঙ্গেই আমি একটা সেঁকা রুটি ওপর থেকে দিয়ে এভাবে চেপে দেব। বেসনের ব্যাটারটা দিয়েই কাঁচা থাকা অবস্থাতেই কিন্তু দিয়ে দেবে, তাহলে রুটিটা খুব সহজেই ধরে নেবে। তারপর দেখো নিচের দিকটা হয়ে গেলে আমি উল্টিয়ে দিলাম। আর দেখো এই পিঠটা কিন্তু একদমই মনে হচ্ছে ডিম ভাজা, মানে ডিমের অমলেট করে বা ডিম দিয়ে আমরা এগরোল বানালে যেরকম হয় ঠিক সেরকমই, একদমই দেখে বোঝার উপায় নেই যে এটা বেসন দিয়ে বানানো হচ্ছে। সম্পূর্ণ নিরামিষে বেসন দিয়ে বানানো হচ্ছে রোল। দুটো পিঠ ভালো করে ভেজে আমি তুলে নিলাম। এভাবে একটা রোলকে আমি রেডি করে নিলাম। এভাবে বাকি সমস্ত রোলগুলোকেই ভেজে নিয়েছি। তারপরে দেখো আমি একটা রোলের শেপ দিয়ে দেখাচ্ছি, ভিতরে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, পছন্দ মতো যে কোনো সবজি তোমরা দিতে পারো। তারপরে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। তোমরা এখানে একটু আলু ভাজা, মানে আলুকে ছোটো ছোটো করে সরু সরু করে টুকরো করে ভেজেও দিতে পারো চার চৌকো শেপে। একটু পনিরও তোমরা অ্যাড করতে পারো। একটু বিট লবণ, একটু চাট মশলা, একটু আমি দিয়ে দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো আর টমেটো সস। এখানে যে টমেটো সসটা ব্যবহার করছি এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া যে টমেটো সসটা বাজারে পাওয়া যায় সেই টমেটো সসটি আমি ব্যবহার করেছি। তো তারপরে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি। কাগজ দিয়ে যেরকমভাবে রোলকে মুড়ে নেওয়া হয় রোলটাকে মুড়ে নিলাম একটা সাইড থেকে, আর নিচের দিকটা এইভাবে দিয়ে দিলাম। এইভাবে করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ভেজ রোল বা নিরামিষ রোল। যেটা দেখো দেখে বোঝার উপায় নেই, এগুলো দেখে মনে হচ্ছে ডিম দিয়ে এগরোল বানালে বা চিকেন রোল বানালে যে যেরকম হয় ঠিক সেরকমটা। আবারও বলছি, ভিতরে আমি যে স্যালাডগুলো দিয়েছি সেগুলো ছাড়াও তোমরা আলু, পনির এগুলো দিতে পারবে। তো বন্ধুরা অবশ্যই এই নিরামিষ রোল বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।